দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতা দেবী। আজকে জন্মাষ্টমী ব্রত, ভগবানকে খুশি করার জন্য গীতা পড়বেন, গীতা দান করবেন, এটা হচ্ছে মূল ব্রত। গীতা পড়ব, ভাগবতম পড়ব, গীতা ভাগবতম দান করব, তাতেই ভগবান বেশি খুশি হন। একাদশ শ্লোক, পঞ্চদশ অধ্যায়। যতন্ত যোগিনশ্চৈনম পশ্যন্তাত্মন্নবস্থিতম যতন্ত অপকৃতাত্মনো নৈনং পশ্যন্ত চেতস। যতন্ত যোগিনশ্চৈনম পশ্যন্তাত্মন্নবস্থিতম যতন্ত অপকৃতাত্মনো নৈনং পশ্যন্ত চেতস। আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন, কিন্তু আত্মতত্ত্বজ্ঞান রহিত অবিবেকীগণ যত্নপরায়ণ হলেও এই তত্ত্ব অবগত হতে পারে না। এর আগের শ্লোকে বলা হয়েছে কিভাবে মূঢ় ব্যক্তিরা এই যে জীবনের পরিবর্তন, এই দেহ ত্যাগ করে আর একটা দেহ লাভ করব, মূঢ়রা জানতে পারে না। জানে কারা? জ্ঞানী ব্যক্তিরা। পশ্যন্তি জ্ঞান চক্ষুষা, সেটাই টেনে টুনে বলছেন ভগবান যে কারা এই যে কিভাবে মৃত্যু হয়, কিভাবে আরেকটা দেহ লাভ হয়, কারা জানতে পারে না? যতত যতন্ত মানে যারা অত্যন্ত ভক্তিতে যত্নশীল, ধর্মপরায়ণ, তারাই জানতে পারবে এই তত্ত্বটা, কিভাবে এই জীবনে যা করছি সেই অনুযায়ী পরবর্তী জীবনে একটা লাভ করব, সেটা কারা জানতে পারবে না? কেবল তত্ত্বজ্ঞ যত্নশীল ধর্মপরায়ণ ব্যক্তিরা। কিন্তু যারা অধার্মিক, তত্ত্বজ্ঞানহীন, গীতা ভাগবতম পড়ে না, তাদের কাছে মনে হয় লোকটা মারা গেল। কিন্তু মানুষের মৃত্যু হয় না, জীবের মৃত্যু হয় না, কেবল দেহ পরিবর্তন ঘটে। তাই যত্নশীল ব্যক্তিরাই এই তত্ত্বটা উপলব্ধি করতে পারবে।